বড় করে বলি অকব কেরম্যান ক্য দুইজন আমার আপনার কাদের মধ্যে তাকে আমরা দেখি না আমরা বুঝি না অনুভব করতে পারি না গ্রান নিতে পারি না গুণা লেখি সবাব লেখি এই কিরমন কাতিবিন বান্দা যদি আল্লাহ নবীর প্রতি একবার দুরুশ্বরী পরে একবার দুরুশ্বরী পরার সাথে সাথে বান্দার আমল নামায় তিন দিন পর্যন্ত আল্লাহ গুণা লেখা নিষেধ করে দেয় সোহান আল্লাহ এটা সুকিরা গুণা আল্লাহ দু জাহানির বাদশাহ নবী মাদিনা ওয়ালি নবী محمد رسول الله صلى الله عليه وسلم اما النبي بطي اكبر رسول الله بولت من صلى علي صلاة واحدة صلى الله عليه عشر صلوات وحتت عنه عشر خطئات ورفعت له عشر درجات চিৎকার করে বলুন আল্লাহু আকবার আমার নবীর একদিন উম্মত উম্মত তুম্মা তুমি যদি একবার দুরুদ শরীফ পড়ো একবার যদি দুরুদ শরীফ পড়ো আল্লাহ তাআলা বান্দার আমলনামায় 10 বার রহমত বরকত নাযিল করেন নবীজির একবার দুরুশ্বরী পড়লে আল্লাহ দশটা গুনা কেটে দেন নবীজির প্রতি একবার দুরুশ্বরী পড়লে আল্লাহ তাআলা বান্দার আমল নামায় দশটা নেকি দিয়ে দেন একবার দুরুশ্বরী পড়লে বান্দার ইজ্জতের দশটা দরজা আল্লাহ বাড়ায়া দেন জুড়ে বলুন সুবাহান আল্লাহ আব্দুল আহ মাহাদ্দিদা ই লমীর বলেছেন যারা একবার দুরুশ্বরী পড়েন পড়ে তিন দিন কেরামান কাতিবিন গুনায় লেখে না সে আব্দুল হক মহাদুল্লাহ তার কিতাবের মধ্যে বলেছেন যারা দুরু শরীফ নিয়মিত পড়বে তার হায়াত বেড়ে যাবে ইজ্জত বাড়বে দৌলত বাড়বে রুগ বিমার থেকে দূরে থাকবে কবরের আজাব থেকে লাগব হবে হাসরের ময়দানে তার ভয়াবহ আজাব থাকবে না ফুল সেনাতের ফুলের মধ্যে তার কোনো ভয় থাকবে না এবং এরকম সত্যিটা উপকারের কথা আব্দুল হক মোহাম্মদ তার কিতাবের মধ্যে লিখেছেন জুড়ে বলুন সুবহান ওই কেমতির ময়দানে ওই কেমতির ময়দানে তিনি হাজার বছরের রাস্তা ফুল সেরাতের ফুল পাড়িয়ে দিতে হবে কোনো কোনো হাদিস শরীফে এসেছে পনেরো হাজার বছরের রাস্তা পাঁচ হাজার বছর এভাবেই যাইতে হবে পাঁচ হাজার বাস্তা পাঁচ হাজার বছর এভাবে সমতল যাইতে হবে পাঁচ হাজার বছর এভাবে নিচের দিকে নামতে হবে পনেরো হাজার বছর জুড়ে বলুন আল্লাহ আকবার এই যে হাঁটবেন এই হাঁটার রাস্তাটা হলো চুলের চেয়ে চিকন তলোয়ার চেয়ে আরো ধার অবশ্যই অন্ধকারে চেয়ে আর অন্ধকার থাকবে আল্লাহ আকবার আল্লাহর প্রিয় নবী দুই جہনের বাদশা নবী মদিনা ওল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহি বলেছেন এই যে তোমরা হাঁটlogback কিয়ামতের ময়দানে ফুল সিরাতের ফুল দিয়ান যাদের কারণে গুনাহের কারণে যারা কেটেই পড়বে দু মধ্যে কেটে পড়বে কারণ হচ্ছে সাত জমিনের নিচে আরো সে ডান দিকে সাত জমিনের নিচে হচ্ছে আল্লাহর জাহান নাম আর সাত আসমানের উপরে আরো ডান দিকে হলো জান্নাত জুড়ে বলুন আল্লাহ আকবার আর আরস থেকে সোজা বরাবর যে জায়গাটা এই জায়গাটা হলো কাবা শরীফ আল্লাহ আকবর আমার ভাইরা কেয়ামতির ময়দানে তিরিশ হাজার বছরের রাস্তা ফুল সে রাতের ফুল পারে দিতে হবে এই জায়গা পারি না দিয়ে কেউ জাহান নামে যাবে না জাননাতেও যেতে পারবে না আল্লাহ আকবার আমার নবী বলছেন এই জায়গাটা কেউ না দি কে কেউ পারি না দিয়া কেউ যাই যাইতে পারবে না আল্লাহ সুরাই তো আকলাবা মারিয়ামের মধ্যে বলেছেন যে এই জায়গা কেউ পারি না দিয়া কেউ জাহান যাবে না কেউ জান্নাতেও যেতে পারবে না কিন্তু আল্লাহ তালা ফুল সেরাতের ফুলের উপর প্রত্যেকটা মানুষের হাতে একটা একটা টসলাইট লাইট দিবেন লাইট দিবেন আল্লাহ তাআলা বলবেন আমার ফুলসিরাতের সেরাতের ফুল সবাই পারে দাও দিতে হবে প্রত্যেকটা মানুষ লাইট এই রকম লাইট চালে চালে ফুলসিরাতের ফুল হাঁটতে থাকবে শুরু করে দিবে আমার ভাইরা হাদিস শরীফ এসেছে যারা ইমানদার মমিন মানুষ তাদের লাইট টর্চ লাইটটা অফ হবে না এদের বেটা রিফইউজ হবে না যারা কাফির বেঈমান মুশরিক মুরজাত মুরাফিক যারা তাদের কিছুক্ষণ যাওয়ার পরে তাদের লাইটটা অফ হয়ে যাবে আল্লাহ আকবার কাফির বেঈমানেরা কেটে কেটে নামের নিচে পড়ে যাবে তিক্ত দুরুব ভাবে যারা গোরাগর তারাও কেটে পড়বে কিন্তু আল্লাহ নবীর প্রতি যারা দুরুশরিপ পড়েছিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যারা অধিক পরিমাণে দুরুশরিপ পড়েছিল রসুল্লার প্রতি অধিক পরিমাণে দূরশ্বরী পড়ার কারণে যদি তারা গুনাহের কারণে কেটেও পড়ে একবারে কেটে পড়ে দুজকের ভিতর প্রবেশ করবে না এরা লটকিয়ে থাকবে তখন আল্লাহ তালা মানুষের দূর শরীফের আমল দিয়া বাকি জায়গাটা পার করে মহান আল্লাহ জান্নাতে প্রবেশ করায় দেবেন জোরে বলুন সুবাহ আল্লাহ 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 আমরা এমন দুরু প্রাণ ভরে পড়তে চাই কি চাই না